৮ ঘন্টা ডিউটি, 18,000 টাকা বেতন, ওবি থাকার রুম ফ্রি প্লাস দুই বেলা খাওয়ার ফ্রি। ভাবা যায় ওয়েস্ট বেঙ্গলের বুকে? আপনারা যারা সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউবে এরকম টাইপের কাজের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এরকম কাজ কিন্তু সম্পূর্ণটাই ভুয়ো। দয়া করে এরকম কাজের ভিডিও দেখে কোনো জায়গায় যাবেন না, এতে কিন্তু আপনার কষ্টের টাকা নষ্ট হতে পারে। কারণ ওয়েস্ট বেঙ্গলের বুকে অ্যাভারেজ যে স্যালারিটা দেওয়া হয় বিভিন্ন ফ্যাক্টরিতে সেটাই আপনাদের কাছে তুলে ধরি। সেই কারণে বলছি বেশি বেতনের ফাঁদে পা দেবেন না। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আজকে বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি তারই বিষয়বস্তু নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি। বন্ধুরা, আজকে আমরা যে কাজটি নিয়ে এসেছি সেই কাজের লোকেশান হচ্ছে কলকাতা। কলকাতা বেহালার নিকট একটি নামকরা প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে, যার জয়েনিং ডেট আছে 21/1/2026, অর্থাৎ সামনের বুধবার এই কোম্পানিতে জয়েনিং হবে। থেকে অথবা যাতায়াত করে কাজ করতে পারেন। এই কোম্পানিতে প্রতিটা এমপ্লয়িকে মাসে দুবার করে বেতন দেওয়া হবে, অর্থাৎ 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা কাজ করবেন 22 থেকে 25 তারিখে বেতন দেওয়া হবে, 16 থেকে 30 তারিখ পর্যন্ত যা কাজ করবেন 8 থেকে 10 তারিখের মধ্যে সেই বেতনটা দেওয়া হবে। থাকার রুম কোম্পানি সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। খাওয়ার জন্য দুবেলা খাওয়ার ব্যবস্থা আছে কোম্পানির মধ্যে, দুপুরবেলা এবং রাত্রিবেলা। এই দুবেলা খাওয়ার জন্য 56 টাকা করে খরচা পড়বে, অর্থাৎ 28 টাকা প্রতি মিল হিসাবে আপনারা খাবার পাবেন। যখন যেরকম রান্না হবে সেরকম রান্না করা পেট ভর্তি খাবার পরিবেশন করবে, অর্থাৎ সপ্তাহের মধ্যে মাছ, মাংস, ডিম সমস্ত কিছু মিশিয়েই কিন্তু খাবার রান্না হয় এই কোম্পানিতে। বন্ধুরা, এখানে প্লাস্টিকের বিভিন্ন রকমের আইটেম তৈরি হচ্ছে, যেমন প্লাস্টিকের কৌটো তৈরি হচ্ছে, প্লাস্টিকের ছোট ছোট জার তৈরি হচ্ছে, এক্সাইডের ব্যাটারি খাপ তৈরি হচ্ছে, প্লাস বিভিন্ন রকমের খেলনা তৈরি হচ্ছে। এরকম ফ্যাক্টরিতে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাদের বয়স 18 থেকে 45 কিংবা ম্যাক্সিমাম 48 বছরের মধ্যে হলেই এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যার কাজের লোকেশান প্রথমেই বললাম, কলকাতা বেহালার নিকটবর্তী মহেশতলা বলে একটি জায়গা আছে, সেই মহেশতলা এরিয়াতে প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আমাদের হেল্পার নিয়োগ করা হবে। এখানে থাকা খাওয়ার সুবিধাও বললাম, বয়সটাও বললাম। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব স্যালারি কত দেবে।
বন্ধুরা, যেহেতু হালকা মানের কাজ এই ফ্যাক্টরিতে, সেই কারণে শুরুতে এই কোম্পানিতে আপনাদের বেতন দেওয়া হবে 12,600 টাকা, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। যদি আপনারা প্রতিদিন রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে 420 টাকা করে পাবেন। অবশ্যই আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে রাখবে। এখানে ডিউটি টাইমিং হচ্ছে 12 ঘন্টা করে। যে 12 ঘন্টাটা ডিউটিটা শুরু হয় সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত এক হপ্তাহ ডে, আর এক হপ্তাহ রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত এক হপ্তাহ নাইট। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কোম্পানির মধ্যে যে স্যালারিটা অরিজিনালি আপনারা পাবেন সেটাই কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি। সেই কারণে স্যালারির মধ্যে কোনো রকম জল তেল মিশিয়ে আমরা ভিডিও বানাই না। যতটুকু আপনারা পাবেন সেইটুকুই কিন্তু আপনাদের কাছে আমরা উপস্থাপনা করি, যাতে আপনারা কোনো রকমভাবে হ্যারাসমেন্ট না হন। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেখানে থাকা খাওয়ার সুবিধা আছে, মাসে 2বার করে বেতন আছে। প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হালকা কাজে আমাদের ছেলে নিয়োগ করা হবে। এই কাজ করতে গেলে কি করতে হবে? স্ক্রিনে যে আপনারা হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি কলকাতা বেহালা লোকেশানে প্লাস্টিক ফ্যাক্টরির জন্য নাম লেখাতে চাই। যথারীতি যিনি ফোন ধরবেন HR, উনি আপনার নাম লিখে কোম্পানিতে পাঠিয়ে দিয়ে সরাসরি ফ্যাক্টরিতে বেডিংপত্র নিয়ে চলে আসবেন। কী কী নিয়ে আসতে হবে? আধার কার্ডের 2 কপি জেরক্স নিয়ে আসতে হবে, একটা মশারি, শীতের পোশাকপত্র এগুলো নিয়ে আসবেন, যদি প্রয়োজন মনে করেন একটা খাবার থালা, এইগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমাদের ফোন করে চলে আসবেন। হাওড়া থেকে যদি কেউ আসেন, হাওড়া থেকে বাস ধরবেন, ডাইরেক্টলি মহেশতলায় নামবেন। কেউ যদি শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে বজবজে নামবেন, বজবজ থেকে সহজেই মহেশতলা আসা যায়। যাই হোক বন্ধুরা, এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।